চট্টগ্রাম পর্বে এসে এই মুহূর্তে বিপিএল খেলছেন বিদেশি ক্রিকেটারদের মধ্যে এমন বড় তারকা কে আছেন? খুব বেশি না ভেবে দাউইদ মালানের নামটা আপনি নিতেই পারেন। অথচ নামের পাশে এই আসরে ম্যাচ সংখ্যা এতদিনে মাত্র এক, রান সংখ্যা অপরাজিত উনপঞ্চাশ। টিম কম্বিনেশনের কারণে ফরচুন বরিশালের হয়ে খেলা ইংলিশ এই ক্রিকেটার ঠিকঠাক ম্যাচ খেলতেই পাচ্ছেন না। যদি ভেবে থাকেন তাতে কি, মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়ে তো দেশে ঠিকই ফিরবেন। তবে মালানের সাথে আপনার চিন্তাভাবনার অমিল আছে। ক্রিকেটারদের কাজই হলো মাঠে পারফর্ম করা। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নামডাক সম্পন্ন ক্রিকেটার হয়েও সাইড বেঞ্চে বসে থাকছেন, ব্যাপারটা মোটেও ভালো লাগছে না দাউইদ মালানের। তারকায় ভরা একটা দল ফরচুন বরিশাল, স্বাভাবিকভাবেই সবাই একাদশের সুযোগ পাচ্ছেন না। তার উপর শাহিন শাহ আফ্রিদি, কায়াল মেয়ার্সরা যতদিন ছিলেন দলের অটো চয়েস হয়েই খেলে গেছেন। ফলে সাইড বেঞ্চ গরম করা ছাড়া আর উপায় ছিল না মালানের। যদিও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারের আসরে প্রথমবার খেলতে নেমেছেন, তবুও হতাশা এখনও কাজ করছে। B P L, S A T twenty, I L T twenty, super smash, চার চারটা টুর্নামেন্ট একই সময়ে। বিশ্বজুড়ে এত এত ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে স্বাভাবিকভাবেই কোনো পেশাদার ক্রিকেটারই বসে থাকতে চাইবেন না। মালানের ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। এই ক্রিকেটার স্মরণ করালেন, কেবলমাত্র টাকার জন্যই ক্রিকেটাররা এসব লিগ খেলতে আসেন না, তারা খেলতেও চান। একই সময়ে এতগুলো লিগ, আবার এক লিগ খেলতে গিয়ে ক্রিকেটাররা বসে থাকছেন। এ নিয়ে বিসিবি এবং ফ্র্যাঞ্চাইজিগুলো কিভাবে কাজ করছে তা স্পষ্ট নয় মালানের কাছে। শনিবার অনুশীলনে এসে সেই হতাশার কথাই তিনি শুনিয়ে গেছেন।
এখন একসাথে চারটা টুর্নামেন্ট চলছে, আপনি কখনোই বেঞ্চে বসে থাকতে চাইবেন না। ব্যাপারটা হতাশাজনক, সেই দৃষ্টিভঙ্গি থেকে ব্যাপারটা হতাশার।
দাউইদ মালান খেলার জন্য এবার বিপিএলকেই বেছে নিয়েছেন। এদেশের সাথে তার সম্পর্কটাও বেশ পুরনো। একসময় ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন, উন্নতি করেছেন, নিজের অভিজ্ঞতা বাড়িয়েছেন, পরিচিত হয়েছেন পুরো বিশ্বেই। উপমহাদেশের কন্ডিশন যে ক্রিকেটের জন্য সবসময় দারুণ, সেটা স্বীকারও করেছেন মালান। এবার ঠিকঠাক ম্যাচ খেলার সুযোগ না পেলেও বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানাতেও ভুল করলেন না।
ক্রিকেটীয় পয়েন্ট অফ ভিউ থেকে বাংলাদেশ সবসময় দারুণ একটা জায়গা। কয়েক বছর আগে ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছি, এগারো বারো বছর হয়ে গেছে হয়তো।
Tanzim Oishi, BDCricTime.